এই প্রথম শাড়ি কুঠিতে শাড়ি কিনলে কাতান বেনারসি ফ্রি।
দেখো কত নেবে, দুশো টাকার প্রচুর প্রচুর কালার দেবো। মালবেরি মালবেরি মালবেরি, তোমাদের মোস্ট পছন্দের মালবেরি আজকে পেয়ে যাচ্ছ একদম বিনামূল্যে। সেই
আজ আবারও চলে এসেছি আপনাদের পছন্দের শাড়ি কুঠিতে। এই শাড়ি কুঠি দোকানের শাড়ি আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেকে অনেক কমেন্ট করেছেন, অনেকের এই এখানকার কালেকশন খুব ভালো লেগেছে, তাই আজকে আবারও চলে এসেছি পুজোর আগের একদম সেরা কিছু কালেকশন নিয়ে। তো চলুন বেশি দেরি করবো না, ভিতরে গিয়ে দেখবো ভিতরের পুজো স্পেশাল কি কি নতুন কালেকশন আছে। এই শাড়ি কুটির লোকেশন কাটোয়া বা পানুহাট বাজারের মোটামুটি সকলেই খুব ভালোভাবে চেনেন, কিন্তু আমাদের চ্যানেলে যারা নিউ ভিউয়ার্স আছেন, নতুন দর্শক যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলে দিই, জায়গাটা হলো পানুহাট ইন্দারাপাড়ের একদম শনি মন্দিরের অপোজিটেই অবস্থিত। এইখানে এলেই আপনারা পেয়ে যাবেন এই শাড়ির দোকানটি।
আজকে দেখো, আজকে তোমাদের জন্য প্রথম যে অফারটা দিচ্ছি একদম পাক্কা বারো হাত জামদানি দুশো টাকা। এগুলো কিন্তু রেশম by cotton all over Jamdani যাচ্ছে। দেখো কত নেবে, দুশো টাকার প্রচুর প্রচুর কালার দেবো। এগুলো সব কিন্তু প্রিমিয়াম বলছি, প্রিমিয়াম কোয়ালিটি দেবো, ভেবো না দুশো টাকা দিতে হয় তাই দিচ্ছে, একদমই না। একদম প্রিমিয়াম কোয়ালিটির জন্য কিন্তু শাড়ি কুঠিতে আসতেই হবে। দেখো প্রচুর colour option. Mulberry mulberry mulberry, তোমাদের মোস্ট পছন্দের মালবেরি আজকে পেয়ে যাচ্ছ একদম বিনামূল্যে। সেই জন্য করতে হবে শাড়ি কুঠিতে একদম চলে আসতে হবে, পুজোর শপিং করতে হবে। সাথে কিন্তু ছ হাজার টাকা কেনাকাটা করলে তোমরা একদম বিনামূল্যে তোমরা মালবেরি শাড়ি ফ্রিতে পেয়ে যাচ্ছ, কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। অনলি ছ হাজার টাকা কেনাকাটাতে মালবেরি ফ্রি থাকছে। সাথে থাকছে তিন হাজার টাকা কেনাকাটা করলে একটা জামদানি ফ্রি। তাছাড়া সব থেকে বড় অফার যেটা থাকছে, দশ হাজার টাকা কেনাকাটা করলে থাকছে কাতান বেনারসি একদম বিনামূল্যে ফ্রি। তারপর যে আইটেমটা দেখাচ্ছি দেখো, একদম সুন্দর মহারানী কাতান, খুব ডিমান্ডিং একটা সিল্ক, একদম মহারানী কাতান। কালারগুলো দেখো কত সুন্দর সুন্দর কালার, যে কালারগুলো তোমরা পছন্দ করো সেই কালারেরই কালার অপশন দেখাচ্ছি। দেখো এই সব কালেকশন পাওয়ার জন্য কি করতে হবে, একবার হলেও ভিজিট করো শাড়ি কুটিরে। পুজোর কেনাকাটা, বিয়ের কেনাকাটার জন্য প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ। তার সাথে পাচ্ছ একদম গিফট। দেখো এই যাচ্ছে ব্ল্যাকের সাথে যাচ্ছে তোমার রানী কম্বিনেশন, ফুল বডি এইরকম যাচ্ছে। মহারানী কাতান প্রাইস কিন্তু একদম রিজনেবলে পাচ্ছ, প্রত্যেকটা অফারে কিন্তু যাচ্ছে মহারানী কাতান সিল্ক। এইটা যাচ্ছে গিয়ে আঁচল পোর্শনটা দেখো, এরপর যে কালেকশনটা দেখাচ্ছি একদম চোখ ধাঁধানো একটা কালেকশন। কালার গুলো দেখো, প্রত্যেকটা ডুয়াল টোন কালার যাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে, একদম সুন্দর একটা স্যাটিন বেনারসির মধ্যে যাচ্ছে, প্রত্যেকটা কালার অসাধারণ দেখতে। দেখো প্রথমে ওয়াইন কালার খুলে দেখাচ্ছি, কালার অপশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে। এই যাচ্ছে ওয়াইন কালারটা, জাস্ট কোয়ালিটিটা দেখো, পুরো মনে হবে পিওর অরিজিনাল কোনো বেনারসি, এত সুন্দর দেখতে। এই যাচ্ছে টোটাল শাড়ির লুকটা, এই যাচ্ছে বডি পোর্শনটা, অপূর্ব একটা পিস যাচ্ছে। এইটাই যাচ্ছে তোমাদের আঁচল পোর্শনটা, আঁচল পোর্শনটাও কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো এইরকম কালার অপশনের জন্য কিন্তু একবার হলেও ভিজিট করো শাড়ি কুঠিতে, তোমাদের প্রচুর প্রচুর কিন্তু কালেকশন দেখানো হবে। সবার জন্য তো কালেকশন দেখাচ্ছি, সাথে কিন্তু মা দিদা এদের জন্য বাকি থাকবে কেন, দেখো তাদের জন্য কিন্তু একটা কালেকশন কিন্তু আজকে থাকছে ভীষণ সুন্দর, একদম যারা একদম ঘিয়ের মধ্যে কোনো কালেকশন চাইছিলে তাদের জন্য কিন্তু দেখাচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে ডিজাইনটা। এই যাচ্ছে গিয়ে আঁচলটা, আঁচলটা এইরকম যাচ্ছে, একদম তসর টাইপের একটা কালারের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর দেখতে একটা কালেকশন পাচ্ছ। যারা বয়স্কদের জন্য কিছু কালেকশন খুঁজছিলে একদম ঘিয়ে টাইপের কালারের মধ্যে, এটা কিন্তু একদম নিতে পারো, দারুণ দেখতে। পরপর সিল্ক আইটেম দেখালাম, এখন কিন্তু একটু মাসলিনের আইটেম দেখাচ্ছি, যেটা এই বছর সব থেকে ট্রেন্ডিং চলছে মাসলিন। জিমিচু এরপরে আসবে, একদম মাসলিন দেখাচ্ছি, মিনাকারি মাসলিন, পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে ভীষণ সুন্দর সুন্দর মাসলিন কিন্তু দেখতে পেয়ে যাবে। দেখো একদম সুন্দর একটা রানির মধ্যে এরকম মাসলিন দেখাচ্ছি। এইটাই আছে ট্রান্সপারেন্সিটা, দেখো খুব সুন্দর দেখতে, ফুল মিনার মধ্যে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। আর এইটাই আছে টোটাল বডি পোর্শনটা, মাসলিন জাস্ট দেখো খুব খুব সুন্দর দেখতে, উইথ ব্লাউজ পিস মাসলিন কিন্তু পেয়ে যাচ্ছ। এইসব কালেকশনের জন্য একবার হলেও ভিজিট করো, তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কেনাকাটার উপরে গিফট রেখেছি, সেগুলো তোমরা সংগ্রহ করো শাড়ি কুটির থেকে, একদম পেয়ে যাচ্ছ। বারবার বলে দিচ্ছি, দশ হাজার টাকা কেনাকাটায় পেয়ে যাচ্ছ একটা বেনারসি একদম গিফট, ছ হাজার টাকা কেনাকাটায় মালবেরি গিফট, আর থাকছে গিয়ে তোমার জামদানি একদম ফ্রি তিন হাজার টাকা কেনাকাটায়। দেখো এইটা কিন্তু তোমরা একদম মিনাকারি মাসলিন পেয়ে যাচ্ছ, ফুললি মিনার মধ্যে একদম বারোশো টাকাতে মিনাকারি মাসলিন তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখন যে কালেকশনটা দেখাবো এই বছরের সব থেকে ডিমান্ডিং একটা আইটেম, যেটা হচ্ছে ঝিমিচু। দেখো কত রকম ঝিমিচু তোমাদের দেবো, জাস্ট প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর সুন্দর ঝিমিচুর কালার গুলো দেখে নাও, প্রত্যেকটা কালার ডিমান্ডিং। আমি শুধুমাত্র তোমাদের একটা দুটো করে স্যাম্পল দিচ্ছি, কারণ প্রচুর কালেকশন আমাদের ঝিমিচুর আছে, শুধু একটা দুটো স্যাম্পল দেখাচ্ছি যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য। দেখো এইটা কিন্তু পুরো কারদানার ওয়ার্কের মধ্যে ঝিমিচু যাচ্ছে, তারপরে এরকম লেহেরিয়া টাইপের প্যাটার্নের মধ্যে ঝিমিচু যাচ্ছে, তারপর পুরো স্টোনের উপরে তোমার কাজ করা ঝিমিচু যাচ্ছে। প্রত্যেকটা ঝিমিচু দারুণ দেখতে। ঝিমিচু পেয়ে যাচ্ছ আমাদের শপে কিন্তু একদম হাজার পঞ্চাশ থেকে একদম দু হাজার টাকা পর্যন্ত জিমিচুর বিভিন্ন কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের শাড়ি কুঠিতে। এরপর যে কালেকশনটা দেখাচ্ছি একদম পাট্টু। দেখো পাট্টু মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, এই বছরের হিট একটা কালেকশন। সেখান থেকে আমি একটা কালার অপশন খুলে দেখাচ্ছি। দেখো পার্পল কালারের মধ্যে পাট্টু যাচ্ছে, যেহেতু পার্পল কালারটা প্রচুর ট্রেন্ডিং এ চলছে, সেই পার্পল কালারের মধ্যে একটা পাট্টু দিচ্ছি। দেখো কালারটা কতটা সুন্দর দেখতে। প্রাইস কিন্তু তোমাদের জন্য একদম যাচ্ছে আটশো টাকা থেকে আমাদের কাছে তেরোশো পঞ্চাশ পর্যন্ত পাট্টুর বিভিন্ন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো ভীষণ সুন্দর এই শাড়িটা, যদি কি বলি সাড়ে আটশো টাকা, কেউ বিশ্বাস করবে? দেখো তো এত সুন্দর একটা পাট্টুর কালেকশন তোমরা কিন্তু সাড়ে আটশো টাকাতে পেয়ে যাচ্ছ। পাট্টুর কালেকশন আমাদের কাছে পাচ্ছ কিন্তু সাড়ে আটশো টাকা থেকে একদম তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। দেখো এরপর যে কালেকশনটা দেখাচ্ছি একদম কিন্তু জুট সিল্কের মধ্যে, যারা দিদিরা জুট সিল্ক চাইছো তারা কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর দেখতে জুট সিল্কটা, একদম পিচ কালারের সাথে যাচ্ছে, সি গ্রিন এর কম্বিনেশনে জুট সিল্ক। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো অসাধারণ দেখতে। এই যাচ্ছে সুন্দর একটা শাড়ি, তার এত সুন্দর সুন্দর কালার অপশন দিলাম। এই সুন্দর সুন্দর শাড়ি তোমরা কিন্তু আমাদের শাড়ি কুঠিতে পেয়ে যাবে। প্লাস যারা শাড়ি কুঠিতে আসতে পারছো না তারা কিন্তু আমাদের পেজ আছে শাড়ি কুঠি বলে, পেজে সার্চ করে দেখে নিতে পারো, সেখানে প্রতিদিন কিন্তু লাইভ হয়, সেই পেজে গিয়ে তোমরা শাড়ি অর্ডার অনলাইনে করে করতে পারো। এই জুট সিল্ক, এত সুন্দর একটা জুট সিল্ক পেয়ে যাচ্ছ কিন্তু একদম সাড়ে নশো টাকা। জুট সিল্ক কিন্তু আমাদের কাছ থেকে সাড়ে পাঁচশো টাকা থেকে আপ টু বারোশো টাকা পর্যন্ত জুট জুট সিল্ক পেয়ে যাচ্ছ। দেখো এত সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, এর সাথে ঢাকের সাজ না দেখালে হয়? সামনে যেহেতু পুজো চলে এসেছে, এত সুন্দর সুন্দর ঢাকের সাজ যাচ্ছে। বিষ্ণুপুরি বি প্লাস কাতান সিল্কের উপরে ঢাকের সাজের কালার গুলো দেখো, প্রত্যেকটা কালার অসাধারণ, কোয়ালিটিটা একদম সফট, টোটালি বডি হাগিং শাড়ি কিন্তু পাচ্ছ। খুব সুন্দর দেখতে, একদম পার্পলের মধ্যেই আছে। কালার কম্বিনেশনটা দেখো অসাধারণ দেখতে। এইটাই যাচ্ছে গিয়ে আঁচল পোর্শনটা, এইটাই যাচ্ছে গিয়ে টোটাল বডি পোর্শনটা। অপূর্ব একটা পিস যাচ্ছে দেখো। এই যাচ্ছে গিয়ে শাড়িটা। ঢাকের সাজের শাড়ি আমাদের কাছে স্টার্টিং হচ্ছে সাড়ে আটশো টাকা থেকে আপ টু তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ দেখতে। পরপর দেখো সিল্ক আইটেম দেখালাম, তোমাদের সেই ডিমান্ডিং অর্গেনজাটা কিন্তু বাদ গেলে হয় ভিডিও থেকে বলো। অর্গেনজাটা কিন্তু দেখাচ্ছি একদম সুন্দর একটা পুজো স্পেশাল অর্গেনজার কালেকশন দিচ্ছি। দেখো খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে অর্গেনজাটার কালার অপশন দেখে নিলে পুরো অল ওভার মিনার মধ্যে যাচ্ছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে অর্গেনজাটা পাচ্ছ। অর্গেনজা আমাদের কাছে কাছে স্টার্টিং প্রাইস যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা থেকে আপ টু দু হাজার টাকা পর্যন্ত অর্গেনজার কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছ।
এবার একটা কালেকশন দেখাচ্ছি একদম শাটিনের মধ্যে। দেখো কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছ, খুব সুন্দর সুন্দর এরকম শাটিনের কালেকশন আমাদের কাছে কিন্তু সাড়ে তিনশোর মধ্যে থেকে শুরু করে আপ টু এগারোশো টাকা পর্যন্ত শাটিনের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো কালার গুলো দেখো, খুব সুন্দর সুন্দর কালার যাচ্ছে শাটিনের, প্রত্যেকটা কালার অপূর্ব দেখতে। ময়ূরকণ্ঠী colour, wine colour, sea green colour, প্রত্যেকটা কালার খুব সুন্দর দেখতে শাটিনের। দেখো এরকম সাদা লালের কালেকশন ছাড়া তো আমাদের পুজো অসম্পূর্ণ। সাদা লালের একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু পুরো সিফনের মধ্যে আছে, রেড হোয়াইট কম্বিনেশনের মধ্যে। এরকম কালেকশন কিন্তু প্রচুর আমাদের শপে অ্যাভেলেবেল আছে। সাদা লালের কালেকশন কিন্তু আমাদের কাছে স্টার্টিং হচ্ছে আড়াইশো টাকা থেকে আপ টু দু হাজার টাকা পর্যন্ত এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছ। এটা কিন্তু টোটালি সিফনের মধ্যে রেড হোয়াইট একটা কম্বিনেশনে সিফন শাড়ি যাচ্ছে, খুব সুন্দর দেখতে শাড়িটা। দেখো এত প্রচুর আমাদের শপে প্রচুর কালেকশন আছে, সব কিন্তু খুলে খুলে দেখানো সম্ভব না, সেই জন্য কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। গিফট যেগুলো তোমাদের জন্য রাখা হচ্ছে গিফটগুলো কিন্তু তোমাদের সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা বলেই দিয়েছি তিন হাজার টাকা কেনাকাটা গিফট থাকছে, ছ হাজার টাকা কেনাকাটা গিফট থাকছে, আর থাকছে দশ হাজার টাকা কেনাকাটা গিফট। প্রচুর কালেকশন কিন্তু তোমাদের জন্য আমরা রেখেছি যাতে তোমরা পুজোতে নতুন সাজে সেজে উঠতে পারো, সেই জন্য প্রচুর প্রচুর কালেকশন তোমাদের জন্য আছে, সাথে থাকছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট। সেই জন্য কিন্তু আমাদের শপে আসো। আমাদের শপ কাটোয়া পানুহাট ইদারাপাড়, শপের নাম শাড়িকুঠি, একদম ইদারাপাড়ের মোড়ের মাথায় আমাদের শপ।